আসসালামু আলাইকুম, আমি Shahjahan, founder of Amazon K D P Academy. আজকের এই ভিডিওতে আমরা দেখব কেডিপি একাউন্ট NID কার্ড দিয়ে কীভাবে ভেরিফাই করতে হয়। আমরা আগে জানতাম যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আগে NID কার্ড দিয়ে ভেরিফাই বা পাসপোর্ট দিয়ে বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফাই চাইতো না। রিসেন্ট এটা চাইতেছে, নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলেও এটা চাইতেছে, আবার পুরাতন অ্যাকাউন্টগুলোতেই মানে NID কার্ড বা আপনার আইডেন্টিটি ভেরিফাই চাইতেছে। তো আমরা আজকের এই শর্ট ভিডিওর মাধ্যমে দেখব ক্লিয়ারলি কীভাবে আপনি একটা NID কার্ড দিয়ে আপনার ওই প্রবলেমটা সলভ করবেন বা ভেরিফিকেশন করবেন। তো তার আগে আমি একটু বলে দিই, আপনার NID কার্ড দিয়ে যদি আপনি ভেরিফাই করতে চান তাহলে অবশ্যই আপনাকে NID কার্ডটা কীভাবে ছবি তুলতে হবে এবং কীভাবে সাবমিট করতে হবে আমি জাস্ট এই ভিডিওর মধ্যে টোটালি ক্লিয়ার করে দেব। তার আগে বিষয় হচ্ছে আপনি ফিক্সড করে নিতে হবে যে আপনি যে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন সেটা NID কার্ড দিয়ে করবেন না পাসপোর্ট দিয়ে করবেন নাকি ড্রাইভিং লাইসেন্স দিয়ে করবেন। তো যদি আপনি এটা সেট করে নেন যে আমি NID কার্ড দিয়ে করব, তাহলে আপনার NID কার্ড কীভাবে ছবি তুলতে হবে জাস্ট আমি একটা ইমেজ দেখাইতেছি। এই দেখেন একটা ইমেজ, এটা হচ্ছে একটা NID কার্ড। একটা NID কার্ডের উপর একটা এরকম রাইখা আপনি একটা ছবি তুলতে হবে, ক্লিয়ারলি চার কোণা দেখা যেতে হবে। যেমন এই যে চারটা কোণা আছে, চারটা কোণা ক্লিয়ারলি দেখা যেতে হবে এবং সাইডে দিয়ে পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকতে হবে। তো আমরা কি করি, অনেক সময় দেখা যায় আমরা ওই স্ক্যান করি, স্ক্যানার দিয়ে স্ক্যান করি। তো স্ক্যানার দিয়ে স্ক্যান করলে কিন্তু ওইটা হচ্ছে না, অনেক সময় ওটা ভেরিফাই করে দেয় না। তো কি করতে হবে আপনাকে, অবশ্যই NID কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সুন্দর করে আপনাকে এভাবে ছবি তুলে নিতে হবে, যাতে মানে চতুর্দিকে বোঝা যায় যে এটা NID কার্ডকে আপনি খাড়া করে রাইখা আপনি ছবি উঠাইছেন। তো এভাবে রাখলে কি হয়, এভাবে রাখলে দেখেন চতুর্দিক দিয়ে বোঝা যাচ্ছে তোমার রিয়ালিস্টিক একটা ভাব আছে। তো সেমভাবে এইটারই আপনাকে এই মানে এভাবে ছবি তুলে নিতে হবে। আপনি এটাকে ফালাইয়া রেখেন না, টেবিলের উপর যে ফালাইয়া রেখে ছবি তুলবেন এমন না, আপনি এটাকে কোনো একটা বস্তুর সামনে রাইখা আপনি জাস্ট এটাকে NID কার্ড খাড়া করে রাখবেন, খাড়া করে রাইখে আপনি ছবি উঠাবেন। ছবি ওঠানোর পরে এই ছবিটাকে কোনো এডিট করা যাবে না, কোনো ধরনের ক্রপ বা ফটোশপে নিয়ে কোনো ধরনের কোনো এডিট কোনো কিছু করা যাবে না। মোবাইল দিয়ে ছবি তুলবেন, জাস্ট এই ছবিটাও আপনি কোনো অনেক সময় দেখা যায় হোয়াটসঅ্যাপে নিয়ে আসেন, এই একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে হোয়াটসঅ্যাপে নেন, তো এটাও করা যাবে না। জাস্ট র ছবি আপনি ছবি ওঠাবেন, ওই ছবিটা আপনি সাবমিট করতে হবে। তো চলেন আমরা কীভাবে সাবমিট করি ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে দেখাবো। তো আর দেরি না করে আমরা শুরু করি। তো প্রথমে আমরা কেডিপি অ্যাকাউন্টে ঢুকবো, কেডিপি লিখে সার্চ করবো কেডিপি।
আমরা এই অ্যাকাউন্টটা কিন্তু নিউ অ্যাকাউন্ট, আমরা ব্যাংক ইনফরমেশন বা ট্যাক্স ইনফরমেশন আমরা সাবমিট করে দিয়েছি অলরেডি। এখন NID কার্ড দিয়ে ভেরিফাই করবো আর কি। যদি NID কার্ড দিয়ে ভেরিফাই না করি, দেখেন এখানে কিন্তু আমাকে ওই বুক পাবলিশ করার কোনো অপশন দিচ্ছে না। আমি এটা পাসওয়ার্ড দিয়ে নেই। ওকে, এখানে আমার টু স্টেপ ভেরিফিকেশন চাইতেছে, আমি এটা দিয়ে নেই। ওকে, তো টু স্টেপ ভেরিফিকেশন ওটিপি দেওয়ার পরে আমার এই অপশনটা আসছে। এখন দেখেন আমি যদি এখন বুক সেলফে ক্লিক করি, কিন্তু আমি বুক সেলফে ক্লিক করলে কিন্তু ঘুরে ঘুরে সেই অপশনটাও আসতেছে। তো তার মানে কি হচ্ছে, আমার NID কার্ড দিয়ে বা পাসপোর্ট দিয়ে বা লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স দিয়ে যদি ভেরিফাই না করি, তাহলে কিন্তু আমাকে বুক পাবলিশের কোনো অপশন দিচ্ছে না। যদিও আগে এটা দিত, কিন্তু নিউ অ্যাকাউন্টে এখন আগে থেকেই ভেরিফাই করে নিতে হচ্ছে। তো আমরা চলেন ওটা ভেরিফাই কিভাবে করে আমরা দেখি একটু। এখন এই অপশনে আসার পরে এখানে যে নামগুলো আছে সে সে নামগুলো কিন্তু আপনার অবশ্যই এনআইডির সাথে মিল রাখতে হবে। যদি এনআইডির সাথে মিল না থাকে তাহলে কিন্তু ভেরিফাই হবে না। তো আমি এই নামগুলো হাইড করে দিলাম। পরে এখানে আসার পরে আপনি নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন যে ভেরিফাই আইডেন্টিটি, ভেরিফাই আইডেন্টিটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে ভেরিফাই আইডেন্টিটি, এখন এই যে অপশনগুলো আসছে আপনি কি দিয়ে আপনি ভেরিফাই করবেন। যেমন আমি বাংলাদেশ থেকে ভেরিফাই করতেছি, যেহেতু বাংলাদেশি সবকিছু ইউজ করব। ওকে, বাংলাদেশ, এটা হচ্ছে আমার ন্যাশনাল, এটা হবে, পরে দিব কন্টিনিউ। তো এখন যে অপশনটা আসছে, ওরা বলতেছে যে আপনার NID কার্ডের ফ্রন্ট পার্ট সাবমিট করার জন্য। তো NID কার্ডের ফ্রন্ট পার্ট সাবমিট করবেন। এখানে দুইটা অপশন দিচ্ছে, একটা হচ্ছে টেক এ ফটো, একটা হচ্ছে আপলোড। তো টেক এ ফটো কি, যদি আপনি চান যে আপনার ল্যাপটপ বা মোবাইল দিয়ে যদি ছবি তুলতে চান, তাহলে কিন্তু আপনি সরাসরি এনআইডির সামনে রেখে কিন্তু ছবি তুলতে হবে। যেমনটা আমার ল্যাপটপে আমার এখন ফেস দেখা যাইতেছে না, আমি চাইলে কিন্তু আমি এটা NID কার্ড দিয়ে কিন্তু আমি এভাবে ভেরিফাই করে দিতে পারি। যদিও আমার একটা ক্যামেরা ভালো না, তো আমি কি করতেছি এখন আমি ওইটা যেহেতু অলরেডি আমি ছবি তুলে রাখছি, ওইটা আমি সাবমিট করব। তো এই জায়গা ক্লিক না করে আমি এখন আপলোডে ক্লিক করব। ওকে, আমি আপলোডে ক্লিক করলাম, করার পরে আমি যে জায়গায় রাখছি ওই জায়গা থেকে আমি এটা বের করে নিব। ফ্রন্ট পার্ট, আমি ফ্রন্ট পার্ট আগে দিলাম। ওকে, ফ্রন্ট পার্ট দিলাম, পরে কন্টিনিউ।
কন্টিনিউতে ক্লিক করার পরে পরে কি অপশন আসে দেখি একটু। হ্যাঁ, এখন বলতেছে আপনার ব্যাক পার্ট দেওয়ার জন্য। আমরা ব্যাক পার্ট দিব। আবার আমরা আপলোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমি ব্যাক পার্ট দিব। ওকে, আমি কন্টিনিউতে ক্লিক করব। এখন আমার আইডি কার্ডটা অলরেডি সাবমিট হয়ে গেছে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সাবমিট হয়ে গেছে। এখন আমরা অপেক্ষা করব, দেখব আমাদের অ্যাকাউন্টটা কি ভেরিফাই হয় কিনা। আমরা একটু সময় নেবে, বেশি সময় নেয় না, একটু সময় নিবেই, একটু এক মিনিটের মতো সময় নেয়, ওরা সবকিছু ভেরিফাই করে। হ্যাঁ, আমাদেরটা ভেরিফাই হয়ে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদেরটা ভেরিফাই হয়ে গেছে। তো এই যে হ্যাঁ, আইডেন্টিটি সাকসেসফুলি ভেরিফাইড, তার মানে আমাদের বেশি সময় লাগে নাই। তো এই মানে যে প্রসেসে দেখাইছি এই প্রসেসে যদি আপনারা কাজ করেন আশা করি কোনো সমস্যা হবে না, সাথে সাথে আপনার NID কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন। তো অনেকে বাংলাদেশ থেকে মনে করতেছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না, আসলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না কোন ওয়েতে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো আজকে যে ওয়েটা দেখাইছি আশা করি সবার কাজে লাগবে, কারণ হচ্ছে এই সহজ ওয়েটা সবাই বুঝে না, তো সবাই স্ক্যান কপি দিয়ে দিয়ে সাবমিট করতেছে, ওরা মনে করতেছে যে এডিট করা, যার জন্য ওরা এটা ভেরিফাই করতে পারতেছে না। দেখেন আমি যদি এখন বুক সেলফে ক্লিক করি, আমার অ্যাকাউন্ট টোটালি রেডি। এখন চাইলে কিন্তু আমি বুক পাবলিশ করতে পারবো, এখন ক্রিয়েটে দিয়ে আমি বুক পাবলিশ করতে পারবো। তো আমার অ্যাকাউন্ট সবকিছু রেডি, এখন জাস্ট শুধু আমি কাজ করব। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আমাদের গ্রুপে থাকবেন, কানেক্ট থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।